ঝড়ের রাত, বাজ পড়ছে, অন্ধকার আকাশ, গা ছমছমে বাতাসে ভরা এক নির্জন রাস্তা। রাজীব এক কলেজের পড়ুয়া, গ্রামের পথ দিয়ে ফিরছিল। হঠাৎ চোখে পড়ল ঘন গাছপালার আড়ালে এক পুরনো DakBanglow. চোখে ধরা পড়ে এক মহিলা ভেজা গোলাপি শাড়িতে দাঁড়িয়ে আছে দরজার সামনে, মুখ ঢাকা, অদ্ভুত নীরবতা, অভিশপ্ত বাংলো। রাজীব ভয় পায়, কিন্তু সাহস করে এগিয়ে যায়। বাড়ির দরজাটা খোলা। ভেতরে ঢুকতেই দরজা হঠাৎ ঝাঁক করে বন্ধ হয়ে যায়। ঘরের ভেতর অদ্ভুত ঠান্ডা, দেওয়ালে ঝুলছে পুরনো ছবি আর মেঝেতে শুকনো রক্তের দাগ। পেছন থেকে হঠাৎ এক নারী কণ্ঠ ভেসে এলো, তুমি কি ফিরে এসেছো? সে ফিরে তাকায়, কেউ নেই। হঠাৎ মেঝের নিচ থেকে কোনো কিছু চলতে থাকে। ঘরের জানালায়, গাছে, দরজায় ফাঁক দিয়ে দেখা যায় ভৌতিক চেহারা। কেউ চোখ না রেখে তাকিয়ে আছে, কেউ জানালা ভেঙে ঢোকার চেষ্টা করছে, একজন ছাদের উপর হেঁটে বেড়াচ্ছে উল্টো পায়ে। রাজীব পেছনে তাকায়, সেই মহিলা এখন তার সামনে দাঁড়িয়ে, মুখ নেই, একদম ফাঁকা, শুধুই অন্ধকার। রাজীব দৌড়াতে চেষ্টা করে, কিন্তু ঘরের দরজা জানালা সব বন্ধ। চারদিক থেকে ভূতের মিছিল এগিয়ে আসছে। এক শিশু ভূত বলে, এখানে ঢুকলে কেউ আর ফেরে না। ঘরের মেঝে ফেটে যায় আর সেই অন্ধকারে রাজীব তলিয়ে যায়। চিৎকার শুনতে শুনতে গল্প শেষ। শেষ ফ্রেমে লেখা ভেসে আসে, এই DakBanglow এখন আছে, কেউ সাহস করে ফিরবে?